পর্ব একানব্বই। অধিকাংশ গুজবই ভিত্তিহীন। স্বদেশী আদিবাসীদের দমন করার জন্য প্রসিদ্ধ জেনারেল জর্জ ক্রাগ তার বিখ্যাত সাময়িকীর সাতাত্তর পৃষ্ঠায় লিখেছেন, আদিবাসীদের প্রায় সকল দুর্দশা ও উদ্বিগ্নতা তাদের কল্পনাপ্রসূত, বাস্তব নয়। প্রতিটি বিকট শব্দ বা চিৎকারকেই তারা তাদের বিরুদ্ধে মনে করে। সূরা আল মুনাফিকুন। যদি তারা তোমাদের সাথে অভিযানে বের হতো তবে তারা শুধু বিশৃঙ্খলায় বৃদ্ধি করত, ফিতনা করার জন্য তোমাদের মাঝে ছোটাছুটি করত। সূরা তাওবা। কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর হক্স বলেছেন, কোনো নির্দিষ্ট সমস্যার হয়তো সমাধান আছে, নয়তো নেই। যদি কোনো নির্দিষ্ট সমস্যার সমাধান থাকে তবে তা খুঁজে বের করুন, নচেত তা নিয়ে নিজেকে কষ্ট দিবেন না। একটি সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে এমন কোনো রোগ পাঠাননি যে তিনি এর ওষুধ পাঠাননি। যে এটা জানলো সে তো এটা জানলই, আর যে এটা জানলো না সে তো এটা জানলই না।